বাংলাদেশের মানুষের উপরে বোমা নিক্ষেপ করতে যিনি এখন দিল্লিতে বসে বাংলাদেশ নিয়ে নতুন ষড়যন্ত্র মেতে উঠেছে তারই ধারাবাহিকতায় তার অবৈধ সন্তানরা গত দুই দিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের উপরে বোমা নিক্ষেপ করেছে বিভিন্ন কাজ পুড়িয়েছে বিভিন্ন জায়গায় তারা অরগতা করার চেষ্টা করছে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কোথায় যারা লকডাউন বলতে চাই আপনারা দিল্লিতে লকে আছেন আসতে পারছেন না আপনারা বাংলাদেশে ধরন কর্মসূচি দিয়েছেন আপনারা দুটি দিলে লকডাউন হয়ে না কিন্তু সে খাচ্ছে না আমাদের কথা রাখে নাই তিনি নিজে নিজে নিন্দিত হয়েছেন এখানে আমাদের করার কিছু নাই কাজে যারা পার নির্দেশে অরজগত করেছেন সেই আপাস করে বলতে চাই সে খাচ্ছে না বলেছিল যারা পাঁচে আহু 고맙

সন্তানরা যারা আছেন সে ক্ষেত্রে নয় সন্তান রেখে যাও দরা দ্বারা এই প্রশাসন চলতে পারে না তারাই দেখবেন তলে তলে মাল খেয়ে বিভিন্ন গাড়িতে আগুন দিচ্ছে এটা বাংলাদেশের মানুষ মনে করে আমরা অন্তর্বর্তী সরকারকে বলেছিলাম সে ক্ষেত্রে নয় রেখে যায় সন্তানদেরকে সমস্ত জায়গা থেকে বের করে দিতে হবে আর যদি বের কত ভুল দিন যাব দেখতে পাচ্ছি আমি সকলকে ধন্যবাদ জানি আমি যে কথাটি বলতে চাই আবারও নতুন করে বলতে চাই আওয়ামী লীগের যে সকল বন্ধুরা আপনারা অপকর্মে মেতেন তাদের বলতে চাই আপা বাংলাদেশে আসবে না আপা মারা গেলে দিল্লিতে কবর হবে বাংলাদেশে কবর হবে না কাজে আপা পা না করে বিভিন্ন রাজনীতিক চোখে রাজনীতি সুযোগ দেন তা হলে আপনার মতো অবস্থা আপনাদের হবে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি